নমস্কার my YouTube and Facebook family, Rupar Rannaghor আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি এই শীতের দারুণ স্বাদের খেজুর গুড়ের ক্ষীর নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের ভালো লাগবে এবং প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। এখানে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি কাজু, কিশমিশ, আমন্ড, এলাচ, ঘি। আর এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম একশো গ্রাম গোবিন্দভোগ চাল। এখানে গ্যাস জ্বালিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিলাম এক চামচ ঘি। ঘিটা গলে গেলে ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম কাজু কিশমিশ। একদম হালকা আছে, খুব সুন্দর করে নেড়ে চেড়ে একটু টাইম নিয়ে ভালো করে ভেজে নেব। এখানে আমার কাজু কিশমিশটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। আর গোবিন্দভোগ চালটা একটু ধুয়ে নিলাম। আর হ্যাঁ, গোবিন্দভোগ চালটা একবারই ধুবো, বারবার ধুলে চালের সেন্ট থাকবে না, সেন্টটা চলে যাবে। আবারও কড়াই দিয়ে দিলাম এক চামচ ঘি। ঘিটা গলে গেলে জল ঝরিয়ে রাখা গোবিন্দভোগ চালটা ঘিয়ের ওপর দিয়ে দেবো। জল ঝরিয়ে রাখা গোবিন্দভোগ চালটা ঘিয়ের ওপর দিয়ে একদম হালকা আঁচে খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এখানে আমার গোবিন্দভোগ চালটা ঘিয়ের সাথে খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিলাম, একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। কড়াটা পরিষ্কার করে কড়ার মধ্যে দিয়ে দিলাম এক কাপ জল। জলের ওপর দিয়ে দিলাম পাঁচশো গ্রাম লিকুইড দুধ। দুধটা দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ পর দুধটা ফুটে উঠেছে, দুধের ওপর দিয়ে দিলাম ভেজে রাখা গোবিন্দভোগ চাল। এখানে আমি চালটা দিয়ে দেওয়ার পর খুন্তি দিয়ে খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে নিলাম। বন্ধুরা, শীতকাল চলে গেলে আর আসবে না, তাই বলছি আমার মতন এই শীতের শেষের দিকে একবার হলেও খেজুর গুড়ের ক্ষীর বাড়িতে বানিয়ে দেখুন। এই খেজুর গুড়ের ক্ষীর যেই খাবে তারই মুখে লেগে থাকবে এবং বারবার বানাতে ইচ্ছে করবে। এখানে আমি পাটালি গুড়ের চাই নিয়েছি, আপনারা খেজুর গুঁড়োও বানাতে পারেন। এখানে আমি ছুরির সাহায্যে কিছুটা গুড় কেটে নেব। এখানে আমি ছুরির সাহায্যে গুড়টা কেটে নিয়েছি। একশো গ্রাম চাল নিয়েছি, সেজন্যে আমি নিয়ে নিলাম দেড়শো গ্রাম, বাটির মধ্যে তুলে নিলাম। এখানে আমার গোবিন্দভোগ চাল অর্ধেকটা সেদ্ধ হয়ে গেছে। উপর দিয়ে দিয়ে দিলাম ভেজে রাখা কাজু কিশমিশ। খুন্তি দিয়ে নেড়ে চেড়ে কাজু কিশমিশটা খুব সুন্দর করে মিক্স করে নিলাম। এখানে ক্ষীরটা কিছুটা এখনও সেদ্ধ বাকি আছে, সেজন্য আমার ক্ষীরটা মনে হলো ঘন হয়ে গেছে। দু প্যাকেট আমুল দুধ নিয়ে নিয়েছি। গরম জলের মধ্যে দু প্যাকেট আমুল দুধ কেটে দিয়ে দিলাম। চামচের সাহায্যে খুব সুন্দর করে মিক্স করে নিলাম। এরপর দিয়ে দিলাম গরম জলে গুলিয়ে রাখা আমুল দুধ। আমুল দুধের লিকুইডটা দিয়ে দেওয়ার পর খুন্তি দিয়ে আবারও খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিলাম। বন্ধুরা, আপনারা যদি আমার এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন একটা লাইক সাবস্ক্রাইব করে দেবেন আর প্রিয়জনদের সাথে শেয়ার করে নেবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে পাশে থাকবেন। এখানে আমি ক্ষীরটা বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। ক্ষীরের গোবিন্দভোগ চালটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এর পূর্বে গ্যাসের আঁচটা একদম বন্ধ করে দিলাম। ক্ষীরের ওপর দিয়ে দিলাম পাটালি গুড়। খুন্তি দিয়ে খুব সুন্দর করে নেভানো আছে, নেড়ে চেড়ে নেব। আপনারা খেজুর গুড় দেন কিংবা পাটালি গুড় দেন, অবশ্যই আঁচটা বন্ধ করে দেবেন, না হলে দুধটা কেটে যাবে। এই দেখুন বন্ধুরা, এখানে আমার পাটালি গুড়টা খুব সুন্দর করে ক্ষীরের সাথে মিক্স করা হয়ে গেছে। সবশেষে ক্ষীরটা একটু ফুটিয়ে গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়ে দিলাম সেন্টের জন্যে এলাচ, অল্প একটু লবণ। খুন্তি দিয়ে আবারও খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিক্স করে নিলাম।
কড়া থেকে নামিয়ে একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিলাম। দেখতে সুন্দরের জন্য উপর দিয়ে দিয়ে দিলাম আমন্ড কুচি আর দু চারটা কাজু। এই দেখুন বন্ধুরা, আজকের এই নলেন গুড়ের স্পেশাল ক্ষীরটি দেখতে কত সুন্দর লাগছে। সত্যি বলছি, আজকের এই ক্ষীরটি যে একবার খাবে তারই মন ভরে যাবে, খেতেও অসাধারণ হয়েছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।